বাংলাদেশ থেকে সার্বিয়া আসতে কত টাকা খরচ হয় আর অন্য দেশ থেকে আসতে কত টাকা খরচ হয়, আর আমাদের দেশের লোকের বেতন কত এবং অন্য দেশ থেকে যারা আসে তাদের বেতন কত, তাদের টাকা উঠতে কত মাস লাগে এবং আমাদের টাকা উঠতে কত মাস লাগে এবং আমাদের কত টাকা জামানত দিতে হয় এবং অন্য যারা আসে অন্য দেশ থেকে তাদের কত টাকা জামানত দিতে হয়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো যারা আমার ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ইতিমধ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের প্রথম বিষয় যে বাংলাদেশ থেকে আসতে আমাদের কত টাকা খরচ হয়। বাংলাদেশ থেকে আসতে মূলত আমাদের খরচ হয় 7 লক্ষ টাকা থেকে শুরু করে মোটামুটি এখন 10 লক্ষ টাকা পর্যন্ত খরচ হচ্ছে। আর যারা অন্য দেশ থেকে আসতেছে তাদের কত খরচ হচ্ছে? তো মোটামুটি আমার জানা মতে আমাদের বাসার নিচের তলায় আর কি থাকে, তো ওরা ইন্ডিয়া থেকে আসছে, ওদের খরচ হয়েছে ইন্ডিয়ান রুপির 2.5 লক্ষ রুপি। আর <clears throat> বাংলাদেশের লোকের বেতন কত? বাংলাদেশের লোকের বেতন সার্বিয়াতে 400 থেকে শুরু করে 600, 700 এর উপরে হয় না। আর ইন্ডিয়া থেকে যারা আসছে ওদের বেতন 800 ইউরো, 800 ইউরো এবং থাকা খাওয়া কোম্পানি। আর তাদের কি কোনো জামানত লাগে নাকি? মোটামুটি তাদের কোনো জামানত লাগে না। যারা ইন্ডিয়া থেকে আসে ওদের টাকাও কম এবং জামানতও লাগে না। শুধু স্টামে হয়তো 6 মাসের একটা চুক্তি থাকে, এটাই 6 মাস অথবা 1 বছর। আর আমাদের দেশ থেকে কেমন জামানত কত টাকা লাগে? আমাদের দেশ থেকে বিভিন্ন ধরনের জামানত লাগে, যেমন স্টাম্প, তারপরে ব্যাংকের চেক, তারপরে আপনার নগদ অর্থ। তো নগদ অর্থের ক্ষেত্রে বাংলাদেশ থেকে 50,000, 1 লাখ, 2 লাখ, 3 লাখ টাকা পর্যন্ত তারা জামানত নেয় বিভিন্ন এজেন্সি অথবা দালাল। তো আমাদের দেশে বেশি টাকা লাগার কারণ আমাদের দেশে অ্যাভেলেবল ইউরোপের ভিসাগুলো পাওয়া যায় না, যেটা অন্য অন্য দেশে ইজিলিভাবে ভিসাগুলো পাওয়া যায়, এজন্য তাদের খরচটাও কম হয়। আমাদের দেশে লোক বেশি কিন্তু ভিসা কম, এজন্য আর কি টাকার অঙ্কটা বেড়ে যায়, প্রতিযোগিতা বেশি হয়ে যায়। আর অন্য দেশে ভিসাগুলো আপনার অ্যাভেলেবল থাকে, এই জন্য তাদের খরচটাও কম এবং এতটা তাদের ই নেই, বিদেশ যাওয়ার প্রতি আগ্রহও এতটা নেই। কারণ ওরা বলে যে এত টাকা দিয়ে হলে আমরা কখনো বিদেশ আসতাম না। মানে আমাদের কথাগুলো যখন শোনে যে আমরা 9 লক্ষ 10 লক্ষ টাকা দিয়ে সার্বিয়া এসেছি, তখন ওদের মাথায় আগুন হয়ে যায় যে কি এত টাকা দিয়ে আসছে। আর বাংলাদেশের লোকের বেতন আসলেই কম, এটা কী কারণে কম সেটা বলতে পারি না, কারণ ওরাও মানুষ আমরাও মানুষ, ওরাও বাংলা বলে আমরাও বলি, বা ওরা অন্য ভাষা বললে আমরাও সেটাও জানি, তারপরেও তাদের বেতন বেশি থাকে আমাদের থেকে। এটা হয়তো এজেন্সি তাদের সাথে যেভাবে কন্ট্যাক্ট করে কোম্পানির সাথে, সেই অনুযায়ী তাদের বেতনগুলো হয়।
আর আমাদের দেশের বেতনটা আসলেই কম। এটা আমাদের সরকারের অথবা আমাদের যারা এজেন্সি তাদেরকে আমি বলি যে এদের কারণেই হয়তো আমাদের বেতনটা কম, কারণ এরা আমাদের কম বেতনে দেয় এই জন্য যে যাতে লোকটা তাড়াতাড়ি যেতে পারে এবং তার লাভটা বেশি থাকে। আর <clears throat> ওদের টাকা উঠতে কতদিন লাগে? ওদের টাকা উঠতে আপনার 4 মাস কাজ করলে ওদের 2.5 লক্ষ রুপি উঠে যায়। তারপরে যা ইনকাম করবে ওদেরই থাকবে এবং তাড়াতাড়ি ওরা দেশে চলে যেতে পারবে। আর আমাদের 1 বছর থেকে 2 বছর লাগবে। বাংলাদেশ থেকে যারা সার্বিয়াতে আসবে এই 8 লক্ষ 10 লক্ষ টাকা খরচ করে, তাদের আপনার 2 বছর মিনিমাম ধরেন যে 18 মাস অথবা 2 বছর লাগবে। কারণ 400 ইউরো 500 ইউরো বেতনে আপনি খরচ খরচা বাদ দিয়ে আপনি কত টাকা পাঠাতে পারবেন? পারবেন না বেশি টাকা পাঠাতে। তারপরে আসার পরে অনেকের কাজই থাকে না, কারণ বাংলাদেশ থেকে আসছে এমন আমার জানা মতে কাজ থাকে না এবং ভিসা রিনিউ করার সিস্টেম থাকে না, অনেক ঝামেলা। এজেন্সিকে ফোন দিলে অনেক এজেন্সি আছে, সব এজেন্সি না, যে বলে আমি জানি না, আমার পাঠানো দরকার পাঠাই দিছে, এখন কাজ। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।